আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে বরিশাল বোর্ড এবং সিলেট বোর্ডের 2023 সালে যে পরিভাষাগুলো এসেছিল সেগুলোর সমাধান করব। তো এক একে সবগুলো সমাধান দেব। প্রথমে আমরা বরিশাল বোর্ডের প্রশ্নগুলোর সমাধান করব। প্রথমে রয়েছে বাইল। এই বাইল মানে হচ্ছে উপধারা। তারপর রয়েছে ফরকাস্ট মানে পূর্বাভাস, পোস্টপেইড পূর্বাহ্নেই ডাক মাসুলে মাসুল প্রধান, সারপ্লাস উদ্বৃত্ত, বুক পোস্ট খোলা ডাক, স্ট্যাম্প ডাক ticket, date of gift দানপত্র, এমবার্গো অবরোধ, টার্মিনোলজি পরিভাষা, আপ টু ডেট হালনাগাদ, ইমপিচমেন্ট মিথ্যা দোষারোপ, লিন কর্মসত্ত্ব, গ্র্যাজুয়েটি উপহার, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, ইথিক্স নীতিশাস্ত্র। আমরা যখন পরিভাষাটা লিখব অবশ্যই কিন্তু বাংলা বানানটা সঠিক হতে হবে, না হলে কিন্তু স্যাররা নাম্বার দিবে না। তারপরে আমরা সিলেট বোর্ডের প্রশ্নগুলো সমাধান করব, যেখানে প্রথমে রয়েছে হাইজিন মানে স্বাস্থ্যবিজ্ঞান, টোকেন প্রতীক, বায়োগ্রাফি জীবনচরিত, এইড সাহায্য, ডেপুটেশন প্রতিনিধিত্ব, আইওয়াশ ধোকা, রেসিজম বর্ণবাদ, কোয়েক হাতুড়ে বিদ্যা, ওথ শপথ, কার্টুন ব্যঙ্গচিত্র, ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ, গ্যালাক্সি ছায়াপথ, আপ টু ডেট হালনাগাদ, জাস্টিস ন্যায় বিচার, লিজেন্ড কিংবদন্তি।